আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কি সুন্দর কৃষ্ণচূড়া গাছ, লাল সবুজের একটা বাংলাদেশের পতাকার একটা যেমন বৃত্তকে গেছে, এরকম একটা দৃশ্য মনে হচ্ছে। কৃষ্ণচূড়ার বুকে ফুটে আছে লালে লালে। দেখা হবে হবে পহেলা বৈশাখে একটা গান মনে পড়ে যাচ্ছে, শিল্পী আসিফের গাওয়া। এটা কালীঘাট মেডিকেল স্থানে অবস্থিত এই কৃষ্ণচূড়া গাছটি খুব সুন্দর লাগলো।